জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক সরকারকে হটিয়ে ক্ষমতায় আসীন হওয়া মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের মৌলবাদী চরিত্র ক্রমেই প্রকট হয়ে উঠছে। ৫ আগস্ট ২০২৪ আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই দেশজুড়ে সংখ্যালঘুদের বাড়িঘর, মন্দির, সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং এই অঞ্চলের ইসলাম প্রসারে মুখ্য ভূমিকা রাখা সুফিদের মাজার দরগায় হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেই চলেছে। জাতীয় ও আন্তর্জাতিকভাবে ব্যাপক সমালোচনা ও নিন্দার পরেও মৌলবাদীদের প্রতি নতজানু ইউনূস সরকার এসব অপরাধ কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছে না। দ্বিতীয় দফায় আজ মৌলবাদী সন্ত্রাসের শিকার হল শেরপুরের খাজা বদরুদ্দোজা হায়দার ওরফে দোজা পীরের দরবারে। মুর্শিদপুর পীরের দরবার হিসেবে পরিচিত এই দরবারে এদিন দুপুরে দ্বিতীয় দফা হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে তথাকথিত তৌহিদি জনতা। গণমাধ্যমের খবর অনুযায়ী হামলার আগে দরবারের খাদেম ও অনুসারীরা সেখান থেকে চলে যান। এর আগে মঙ্গলবার ভোরে মুর্শিদপুর পীরের দরবারে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। হামলাকারীদের প্রতিরোধ করতে গেলে সংঘর্ষে উভয় পক্ষের ১৩ জন আহতের মধ্যে হাফেজ উদ্দিন নামে এক কাঠমিস্ত্রি বুধবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, হাফেজ উদ্দিন মারা যাওয়ার ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছিল। এর ধারাবাহিকতায় হাফেজ উদ্দিনের জানাজা শেষে দুপুরে কয়েক হাজার লোক লাঠি সোঁটা, দেশি অস্ত্র নিয়ে লসমনপুর এলাকায় দরবার শরীফে গিয়ে হামলা করে। তারা দরবারের বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার পাশাপাশি মৌলবাদী সন্ত্রাসীরা মূল্যবান আসবাবপত্র, গবাদি পশু, কাঠ, টিন, ধান, চাল সহ নগদ টাকা লুটপাট করে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অন্যান্য স্থানে সংঘটিত ঘটনার মতোই নিষ্ক্রিয় থাকতে দেখা গেছে। দরবারের অন্যতম খাদেম মোহাম্মদ ইলিয়াসের দাবি, হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটে প্রায় ১০০ কোটি টাকার সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে। উল্লেখ্য, চলতি বছরের ৫ আগস্টের পর থেকে দেশজুড়ে অসংখ্য মাজার ও দরগা মৌলবাদী সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত হয়েছে। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন এসএসএফ এর এক প্রতিবেদনে বলা হয়, শুধুমাত্র সেপ্টেম্বর মাসেই ঢাকা, সিরাজগঞ্জ, গাজীপুর, নোয়াখালী, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, শরীয়তপুর সহ আরও কয়েক জেলায় মাজারে হামলা, ভাঙচুর, লুটতরাজ ও অগ্নিসংযোগের ১২টি ঘটনা ঘটেছে। তবে মাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, ছোট বড় মিলিয়ে অন্তত ৫০টির বেশি মাজার হামলার শিকার হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক মানবাধিকার কর্মী BD এশিয়াকে বলেছেন, ইউনূস সরকারের নিস্পৃহতায় পরিস্থিতি যেভাবে অবনতি ঘটছে তাতে অসাম্প্রদায়িক বাংলাদেশ হয়তো অচিরেই পাকিস্তান বা আফগানিস্তানের মতো মৌলবাদী রাষ্ট্রে পরিণত হবে এবং বাংলাদেশের এই পরিণতি গোটা উপমহাদেশকেই অস্থিতিশীল করে তুলবে, তাতে কোনো সন্দেহ নেই।